বৃষ্টি পড়ছে টিপটিপ করে। আর এই সময়েই নির্বেনিভৃতে বেরিয়ে আসে এক প্রাণঘাতী শিকারী, সাপ। কিন্তু প্রশ্ন হল, কেন বৃষ্টির দিনে সাপের দেখা বেশি মেলে? আজকের ভিডিওতে আমরা জানব সাপের এই রহস্যময় আচরণ, কিছু চাঞ্চল্যকর তথ্য আর বাস্তব ঘটনা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বৃষ্টির সময় সাপের গর্তে পানি ঢুকে পড়ে। তখন বাধ্য হয়েই সাপ গর্ত ছেড়ে মাটির উপরে উঠে আসে। এছাড়াও বৃষ্টির দিনে ব্যাঙ, ইঁদুর, পোকামাকড় বেশি সক্রিয় থাকে, যা সাপের প্রিয় খাদ্য। আর তাই শিকারের খোঁজেও তারা বেরিয়ে পড়ে, বিশেষ করে ধানক্ষেত, বাগান কিংবা বসতবাড়ির পাশে। বাংলাদেশে বর্ষাকালে যেসব সাপ বেশি দেখা যায় তার মধ্যে রয়েছে কেউটে, কমন ক্রেট, রাতের বেলায় বের হয়। বিষ খুবই মারাত্মক। গোখরা খাবড়ায়, মাথা ফোলায়, ভয় দেখায়, কিন্তু সহজে আক্রমণ করে না। দড়িসাপ, র্যাট স্নেক, বিষহীন, তবে মানুষ ভয় পায় আকৃতির কারণে। জলধরা পানির ধারে থাকে, কম বিপজ্জনক। শঙ্খচূড় বিরল, তবে বিপজ্জনক। চট্টগ্রামের একটি গ্রামে একবার টানা 3 দিন বৃষ্টি হচ্ছিল। তখন এক কৃষকের ঘরে ঢুকে পড়ে একটি বিশাল গোখরা সাপ। ঘরের শিশুটি প্রথম দেখে সাপটিকে, কিন্তু ধীরে ধীরে সে মাথা তুলে ফনা তুলতেই পুরো পরিবার আতঙ্কে চিৎকার করে ওঠে। শেষমেশ স্থানীয় এক সাপুড়ে এসে সেটিকে ধরে নিয়ে যায়। সাপের কবল থেকে নিজেকে রক্ষা করতে মনে রাখুন এই নিয়মগুলো। বাড়ির চারপাশ পরিষ্কার রাখুন। গর্ত বা পানি জমে থাকা জায়গা বন্ধ করে দিন। রাতে চলাফেরার সময় টর্চ ব্যবহার করুন। খোলা পা ও হাত না রাখুন, বুট বা মোজা পরুন। শিশুদের সতর্ক রাখুন। সাপ দেখলে পাথর ছুড়বেন না, বরং দূরে থাকুন এবং লোকজনকে ডেকে সতর্ক করুন। সাপে কাটা হলে এই কাজগুলো করুন। চুষে বিষ বের করার চেষ্টা করবেন না। সাপে কাটা জায়গা কেটে দেবেন না। রোগীকে শান্ত রাখুন। নাড়াচাড়া না করিয়ে দ্রুত হাসপাতালে নিন। স্থানীয়ভাবে সাপের সিরাম কোথায় পাওয়া যায় তা জেনে রাখুন। সাপ প্রকৃতির গুরুত্বপূর্ণ অংশ, তবে সচেতন না হলে বিপদ ডেকে আনতে পারে। আপনার চারপাশে কেউ সাপ দেখলে আতঙ্কিত না হয়ে সচেতন থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং কমেন্টে জানান আপনার এলাকায় কেমন সাপ দেখা যায়। এইরকম আরও তথ্যভিত্তিক ভিডিও পেতে ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করুন আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করুন।